অনুমতি প্রার্থী স্যার।
যশোর সরকারি মাইকেল মধুসূদন কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সমাপন ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। এগারোই মে সকাল এগারোটায় কলেজ প্রাঙ্গণে যশোর সরকারি মাইকেল মধুসূদন কলেজের অধ্যক্ষ প্রফেসর মর্জিনা আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যশোর সদর তিন আসনের সংসদ সদস্য কাজী নাবিল আহমেদ এমপি।
চেষ্টা করব। আজকে আমরা মিলিত হয়েছি অত্যন্ত আনন্দঘন পরিবেশে যে আমাদের
ভিতরেই জ্ঞানকে সীমাবদ্ধ রাখলে চলবে না।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন যশোর সরকারি মাইকেল মধুসূদন কলেজের উপাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আবু বক্কর সিদ্দিকী, সরকারি মাইকেল মধুসূদন কলেজের শিক্ষক পরিষদের সম্পাদক প্রফেসর মদন কুমার সাহা, এছাড়াও আরও অন্যান্য শিক্ষকবৃন্দ। এ সময় বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধ কর্নার আধুনিকায়নের শুভ উদ্বোধন করা হয়।
চেষ্টা করব। আজকে আমরা মিলিত হয়েছি একটা অত্যন্ত আনন্দঘন পরিবেশে যে আমাদের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যশোর সরকারি এম কলেজে আজকে দুটি অনুষ্ঠান একসাথে হয়েছে। আমরা কিছুক্ষণ আগে আমাদের মূল ভবনে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বঙ্গবন্ধু কর্নারের শুভ উদ্বোধন ঘোষণা করেছি এবং নতুন একটি একটি কর্নারকে এখানে আজকে সকলের সামনে উপস্থাপিত করা হয়েছে। আমি কলেজ কর্তৃপক্ষের অধ্যক্ষ মহোদয় সহ তার সাথে তার সকল সহকর্মীকে আন্তরিকভাবে আমার ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি এটা অত্যন্ত সুন্দর বঙ্গবন্ধু কর্নার তৈরি করার জন্য, যার মাধ্যমে এই কলেজের সকল শিক্ষার্থীরা, ভবিষ্যৎ শিক্ষার্থীরা জাতির জনকের ঘটনাবহুল জীবন থেকে তারা বিভিন্ন শিক্ষা গ্রহণ করতে পারবে, তাদের জীবনকে তারা সার্থক করে তুলতে পারবে, ভবিষ্যতে দু হাজার একচল্লিশ সালে মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ তারা গড়ে তুলতে পারবে। এই জন্য আজকে আমি অধ্যক্ষ মহোদয় সহ সকলকে আমার অভিনন্দন জ্ঞাপন করছি অত্যন্ত সুন্দর জাতির জনক স্মৃতি বিজড়িত বঙ্গবন্ধু কর্নার আজকে এখানে তৈরি করার জন্য। আজকে আমরা এখানে মিলিত হয়েছি আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অনুষ্ঠানে। আমাদের প্রথমেই বলতে হয়, যশোরের সরকারি এম এম কলেজ হচ্ছে আমাদের যশোর জেলার সবচাইতে প্রসিদ্ধ এই শিক্ষা প্রতিষ্ঠান। কিছুক্ষণ আগেই বলা হয়েছে আমার সদ্য প্রয়াত পিতা, আমাদের সকলের অনেকেই এখানে অত্যন্ত পরিচিত মুখ, আমার বাবা জনাব কাজী শাহেদ আহমেদ, তিনি নিজেও কিন্তু এই কলেজের একজন শিক্ষার্থী ছিলেন উনিশশো পঞ্চাশের দশকে। এবং যশোর এই যশোর এম এম কলেজে আমাদের বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে প্রথিতযশা শিক্ষাবিদ, আমাদের বিভিন্ন সরকারি কর্মকর্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিভিন্ন গবেষক, শিক্ষা শিক্ষাবিদ সহ অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে আমাদের প্রচুর মানুষ এই কলেজ থেকে কিন্তু তারা পাশ করে গেছেন এবং বিভিন্ন তার সাক্ষরতা তারা তারা রাখতে সক্ষম হয়েছেন। যশোর এম এম কলেজ হচ্ছে আমাদের যশোর জেলার মধ্যে সর্ববৃহৎ এবং সর্ব সর্ব সর্বভাবে অগ্রগণ্য একটি শিক্ষা প্রতিষ্ঠান। এম এম কলেজ হচ্ছে আমাদের সরকারি কলেজ।
আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্ন প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমাদেরকেই বাস্তবায়ন করতে হবে।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জাতির পিতার সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য দুর্বার গতিতে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। উন্নয়নের এই ধারা অব্যাহত থাকলে বাংলাদেশ দুই হাজার একচল্লিশ সালের আগেই হবে উন্নত বাংলাদেশ, বাংলাদেশ হবে স্মার্ট বাংলাদেশ। অত্যন্ত আনন্দঘন পরিবেশে আমাদের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজকে তার সফল পরিসমাপ্তি হতে যাচ্ছে পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মাধ্যমে। আমি এই সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানাচ্ছি আমার কলেজের কর্মচারীবৃন্দকে। তারা অত্যন্ত নিষ্ঠার সাথে তাদের উপর অর্পিত।